আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি পে-স্কেল আপডেট মহার্ঘ ভাতা আপডেট থেকে। তিরিশ তারিখে চূড়ান্ত বাস্তবায়ন পে-স্কেল, পরের মাস থেকেই যুক্ত হচ্ছে বেতন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে সরকারি কর্মচারীদের জন্য। সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী তিরিশ তারিখে নবম পে-স্কেল চূড়ান্ত বাস্তবায়ন কার্যকর হচ্ছে। এর ফলে আগামী মাস থেকে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন যুক্ত হয়ে যাবে কর্মচারীদের হিসাবে। নতুন বেতন কাঠামোর মূল বিষয়গুলো: মোট পনেরো গ্রেডে বেতন কাঠামো কার্যকর হবে। সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। সর্বোচ্চ বেতন পৌঁছাবে এক লক্ষ বিশ হাজার টাকায়। বেতনভুক্ত কর্মচারীরা এখন থেকে নবম পে-স্কেল সুবিধা ভোগ করবে। পেনশন, ভাতা, অন্যান্য সুবিধা নতুন কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে সমন্বয় করা হচ্ছে। মহার্ঘ ভাতার আপডেট। সরকারি কর্মচারীদের বেতনের সঙ্গে যুক্ত হচ্ছে মহার্ঘ ভাতা, যা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে সামঞ্জস্য রেখে নির্ধারণ করা হয়েছে। এর ফলে কর্মচারীদের প্রকৃতি আয় বৃদ্ধি পাবে এবং জীবনযাত্রা ব্যয় নির্বাহ সহজ হবে। কাদের জন্য প্রযোজ্য? এই নতুন পে-স্কেল ও ভাতা কার্যকর হবে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য। শিক্ষক, স্বাস্থ্যকর্মী, প্রশাসনিক কর্মকর্তা পদ থেকে শুরু করে মাঠ পর্যায়ের কর্মচারী পর্যন্ত। অর্থ মন্ত্রণালয়ের বক্তব্য। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, তিরিশ তারিখ থেকে কার্যকর প্রজ্ঞাপন প্রকাশের পরই বেতন ভাতা হিসাব নিকাশ শুরু হবে। ফলে কর্মচারীরা অক্টোবর মাসের বেতন থেকে নতুন কাঠামোর বেতন পাবেন। কর্মচারীদের প্রতিক্রিয়া। কর্মচারীরা ইতিমধ্যেই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। দীর্ঘদিন ধরে নতুন পে স্কেলের দাবি জানানো হচ্ছিল। অবশেষে চূড়ান্ত বাস্তবায়ন তাদের জন্য স্বস্তি ও আশার বাণী হয়ে এসেছে। উপসংহার। সরকারি চাকরিজীবীদের জন্য একটি নিঃসন্দেহ এক বড় সুখবর। নতুন পে-স্কেল বাস্তবায়নের মাধ্যমে কেবল কর্মচারীরাই উপকৃত হবেন না, বরং অর্থনীতির গতি বাড়বে এবং ভোক্তা ব্যয় বৃদ্ধির মাধ্যমে বাজারের ইতিবাচক প্রভাব পড়বে। সংক্ষেপে বলা যায়, তিরিশ তারিখ বাস্তবায়ন আর পরের মাস থেকে নতুন বেতন হাতে পাচ্ছে সরকারি কর্মচারীরা। ধন্যবাদ সবাইকে।